সবকিছু মিথ্যা, কিন্তু তারপরও যে আমার মনের মধ্যে খুব কষ্ট অনুভূত হচ্ছে, আমি কিছুতেই যে সহ্য করতে পারছি না। আর মনে হচ্ছে যে আমি হয়তো অজানা কোনো শেকলে বাধা পড়ে যাচ্ছি, কিন্তু কেন কেন এমনটা অনুভূত হচ্ছে আমার, সেটাই তো বুঝতে পারছি না আমি। তখনই মালিনী সেখানে এসে হাজির হয় আর আলোকে এমন বধূ সাজে দেখে সে একেবারেই অবাক হয়ে যায়।
আলো, এ কি দেখছি, তুমি বধূরূপে সেজেছো? তার মানে তুমি কি মহারাজকে বিবাহ করতে রাজি হয়ে গেছো?
মহারাজ তো আমাকে শর্ত দিয়েছেন যে বিবাহ মিথ্যে, এটা শুধুমাত্র আমি আর তিনি ছাড়া আর কেউ জানে না, এমনকি আমি যেন মালিনী দিদিকেও এসব কিছু না জানাই। আর তাই এখন যাই হয়ে যাক না কেন।
এটা কাকে দেখলাম আমি? আমি যতদিন ধরে যে আলোকে দেখে এসেছি এ তো সে আলো নয়। আমি যে আলোকে চিনতাম আর সেই আলোর মধ্যে শুধুমাত্র তার স্বামীর জন্য ভালোবাসা দেখেছি। আর আজ আমি যাকে দেখলাম সে তো এই রাজ্যের রাজা প্রতাপ সিংহকে বিবাহ করার জন্য ব্যস্ত হয়ে উঠেছে। আর পাঁচটা মেয়েদের মতো নিজের ভালোবাসাকে ভুলে গিয়ে নিজের স্বার্থের কথা চিন্তা করছে। কিন্তু আলো হঠাৎ কেন এমনটা করছে? ও তো আর পাঁচটা মেয়েদের মতো স্বার্থের পাগল ছিল না। এই তো দুদিন আগেই তো আলো এই রাজপ্রাসাদ থেকে পালিয়ে যেতে চেয়েছিল, শুধুমাত্র তার স্বামীর জায়গায় অন্য কাউকে বসাতে পারবে না বলে। এই তো সে তার স্বামীর মৃত্যুতে এতটা ভেঙে পড়লো। আর আজ সে কিনা নিজেকে কনের সাজে সাজিয়ে মহারাজের সাথে বিয়ের পিঁড়িতে বসতে শুরু করে দিল। সত্যি আমি এই সব কিছু কিছুতেই বিশ্বাস করতে পারছি না। মনে হচ্ছে আমি যেন স্বপ্ন দেখছি। আচ্ছা, তাহলে কি আমি আলোকে ভুল চিনলাম? আমার স্বামী হয়তো আলোকে সঠিকভাবে চিনেছে, আর আমি আলোর এত কাছে থেকে আলোকে চিনতে পারিনি। যাই হোক, এখন এসব বলেই বা কি লাভ? বোনের জীবন কিভাবে সুন্দর করে সাজাবে সেটা বোনের ব্যাপার। আমি শুধু শুধু কেন এত ভাবছি? আমি তো এই রাজপ্রাসাদের মালিনী, তাই সময় মতো এই রাজপ্রাসাদে এসে আমার যতটুকু কাজ আমি সেই কাজটুকু সেরেই আবার চলে যাব। আর আলো যদি মহারাজকে বিবাহ করে ভালো থাকে, সে স্বামীকে হারানোর কষ্ট ভুলে গিয়ে থাকে, তাহলে থাক, ভালো থাক, এতে আমিও খুশি। যাই হোক, এতক্ষণে হয়তো বিবাহ সম্পন্ন হয়ে গেছে। যাই, আমি বরং এখন বাড়িতে ফিরে যাই।
কথা বলে মালিনী বাড়িতে ফিরে যায়। আর বাড়িতে ফিরতে সে দেখতে পায় যে তার স্বামী বাড়ির উঠোনে দাঁড়িয়ে আছে।
এই তো আমার স্বামী বাড়ির উঠোনেই দাঁড়িয়ে আছে। আর আলো আর মহারাজের বিবাহ যে সম্পন্ন হয়ে গেছে এটা তো জানতে আর কারোর বাকি নেই। আর আমার স্বামীও নিশ্চয় জেনে গেছে। কাল তো বড় মুখ করে বলেছিলাম যে আমার বোন মরে যাবে, তারপরও কিছুতে মহারাজকে বিবাহ করবে না। কিন্তু সে তো আমাকে বলেছিল আমার বোন স্বার্থের জন্য হলেও মহারাজকে বিবাহ করবে, আর সেটাই তো হয়েছে। এখন আমি কি করব? সে তো আলোকে নিয়ে এখন আমাকে দু চারটে কথা শোনাবে বলে ওত পেতে আছে। যাই হোক না কেন, তার সাথে কথা না বলে এখন আমি ঘরে চলে যাব। শুধু শুধু এসব প্যাচাল শুনতে আমার ইচ্ছে করছে না।
এ কথা বলে মালিনী এগিয়ে যেতে থাকে।
কি হলো কি বউ, তুমি এমন ভাবে আমার সাথে কথা না বলে চোরের মতো করে কোথায় পালিয়ে যাচ্ছ শুনি?
কি কি বললে তুমি আমায় চোর? বলি আমি কি চুরি করেছি যে তুমি আমাকে চোর বলছো?
চোরেরা তো কোনো কথা না বলে চুপি চুপি ঘরে ঢোকে, আর তুমিও তো সেটাই করেছিলে, আর তাই তো তোমাকে আমি চোর বলছি। আর আমি তো জানি আমি এখন তোমার ওই সতী সাবিত্রী বোনের কথা তোমাকে জিজ্ঞাসা করব বলেই তুমি আমার কাছ থেকে পালিয়ে যাচ্ছিলে।
দেখো, তুমি যতই হোক বোনের চরিত্র নিয়ে কোনো কথা বলবে না, এই বলে দিলাম।
সে আমি তোমার বোনের চরিত্রের কথা নিয়ে কোনো কথা নাই বললাম, কিন্তু আমার কথা কি সত্যি হলো বলো? তোমার সদ্য বিধবা হওয়া বোন তো আবার রঙিন সাজে সেজেছে, নতুন করে বিয়ের পিঁড়িতে বসলো। বলি, তোমার কাছে আমি প্রমাণ করতে পেরেছি যে তোমার ওই বোন এই আশকাফ রাজ্যে এসেছে শুধুমাত্র নিজের স্বার্থ উদ্ধার করার জন্য, আর তুমি কিনা নিজের প্রাণের ঝুঁকিও নেওয়া ওর জন্য। দেখো, আর এখন সাবধান হয়ে যাও, বুঝলে তো বউ? এখন যাও, ঘরে যাও, গিয়ে বিশ্রাম করো।
এরপর মালিনী ঘরে চলে যায়। সন্ধে হয়ে যায়। ওদিকে সূর্যের মা সূর্যকে না পেয়ে সত্যি সত্যি খাওয়া দাওয়া সব কিছু বন্ধ করে দেয়।
সূর্যের মা, সূর্যের মা, তুমি এমনটা করো না, চলো খাবার খেতে চলো। সেই সকাল থেকে সারাটা দিন তুমি কিচ্ছুটি দাঁতে কাটোনি, আর এভাবে চললে তো তোমার শরীর খারাপ হয়ে যাবে।
আমি তো তোমাকে আগে বলেছি যে তুমি যতক্ষণ না আমার সূর্যকে আমার কাছে নিয়ে আসবে ততক্ষণ আমি কিছুই খাবো না।
আর একটা দিন পার হয়েছে তো কি হয়েছে? আমার সূর্য আমার কাছে যতদিন না আসবে ততদিন আমি কিচ্ছুটি দাঁতে কাটবো না। আর তোমাকেও আমি এত করে বললাম যে যাও যাও সূর্যের বাবা, তুমি গিয়ে আমার ছেলেটাকে আমার কাছে নিয়ে এসো, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শুনলে না। বলি তোমরা বাপ বেটা মিলে কি পেয়েছো আমাকে শুনি, যে কেউ আমার কোনো কথাই শুনবে না? আর তোমরা আমার কথা না শুনলে আমিও তোমাদের কথা কেন শুনতে যাব বলো তো?
বউ, এমন পাগলামি করো না। আমি তো বললাম সূর্য বিশেষ কারণে কিছুদিন আলোকে নিয়ে আমাদের থেকে অনেকটা দূরে থাকবে, আর সময় হলেই ও ঠিক আমাদের কাছে চলে আসবে। আর সেই পর্যন্ত অন্তত তুমি ধৈর্য ধরো।
সেই কবে থেকে তো ধৈর্য ধরেই যাচ্ছি বলো, বলি আর কত ধৈর্য ধরবো তুমি বলতে পারো? আর তাছাড়া আজকাল আমি খারাপ খারাপ স্বপ্ন দেখছি আমার সূর্যটাকে নিয়ে, আর তাই তো আমার সূর্যটার জন্য আমার মনটা যে ব্যাকুল হয়ে আছে। আর তাই তো আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। তুমি আমার ছেলেটাকে আমার কাছে নিয়ে আসবে, না হলে আমি সত্যি সত্যি না খেয়ে নিজের জীবন শেষ করে দেব।
সূর্যের মা, আমি তোমাকে কোথা থেকে সূর্যকে এনে দেব? আর আমি তো তোমাকে সত্যিটা বলতেও পারছি না। আর আমি তোমাকে সত্যিটা না বললে কি হবে? তুমি তো মা, আর তাই তো তোমার ছেলেটার জন্য তোমার মনটা ছটফট করছে। তুমি ভালো কোনো স্বপ্নও দেখছো না। কিন্তু বউ, আমি যে তোমাকে আমার সূর্যের মৃত্যুর খবরও দিতে পারছি না।
কি হলো কি, তুমি এমন ভাবে কি চুপ করে বসেই থাকবে তাই না? ঠিক আছে, তাই থাকো, আমিও তোমাকে কিছুটি বলবো না। আর তুমিও শুনে রেখো, আমার সূর্য আমার কাছে না এলে আমি এভাবে না খেয়ে খেয়ে মরে যাব, এই বলে দিলাম।
ওদিকে হলুদ পাখি গিয়ে রাজপ্রাসাদের বারান্দায় হাজির হয় আর সেখানে গিয়ে সে বিয়ের বাদ্য শুনতে পায়।
এ কি, আজ রাজপ্রাসাদে এরকম বিয়ের বাদ্য কেন বাজছে? আর আজ তো মহারাজের সাথে আলোর বিবাহ হওয়ার কথা ছিল, তাহলে কি আলোর সাথে সত্যি সত্যি মহারাজের বিবাহ হয়ে গেল? না না না, সেটাই বা কি করে হয়? আলো তো কিছুতেই মহারাজকে বিবাহ করতে রাজি হতেই পারে না, কারণ আলো সূর্যের জায়গায় অন্য কাউকে বসাবেই না। কিন্তু তাহলে মহারাজের সাথে কার বিবাহের বাজনা শুনতে পাচ্ছি আমি? আমি এক কাজ করি, আমি বরং আলোকে ডেকে দেখি আলো বারান্দায় আসে কিনা। আলো, আলো, কোথায় তুমি আলো? আলো দেখো, আমি তোমার হলুদ পাখি গো, আবার তোমার কাছে ফিরে এসেছি। কোথায় তুমি আলো? তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ?
হলুদ পাখি ডাকে আলো বারান্দায় এসে হাজির হয় আর হলুদ পাখি আলোকে এমন বধূ বেশে দেখে খুব অবাক হয়ে যায়।
এ কি আলো, তুমি এমন বধূ বেশে কেন সেজেছো? আর রাজবাড়িতে এমন বিয়ের বাদ্য কেন বাজছে?
হলুদ পাখি, তুই এসেছিস হলুদ পাখি? তাহলে কি তোর সাথে দরবেশ বাবার দেখা হয়েছে? আর মায়ের খবর কি কিছু তুই পেয়েছিস নাকি?
হ্যাঁ আলো, সব খবরই পেয়েছি। ওই কালগোখরা আর জাদু সম্রাট দুজনে মিলে নাগলোককে আক্রমণ করেছিল, কিন্তু দরবেশ বাবা আগে থেকেই এই সব কিছু জেনে নাগলোককে সুরক্ষিত করে রেখেছিল। আর তাই তো ওরা নাগলোকের কোনো ক্ষতি করতে পারেনি আর পারবেও না। হ্যাঁ, তবে নাগরানী যদি কোনোভাবে ভুল করে ওই নাগলোক থেকে বেরিয়ে পড়ে তাহলে সব সুরক্ষা কেটে যাবে আর ওই অশুভ শক্তি সব কিছু ধ্বংস করে দেবে। তবে দরবেশ বাবা নাগরানীকে ভালোভাবে বলে দিয়েছে যে সে যেন কোনোভাবে ওই নাগলোক থেকে বাইরে বের না হয়।
যাক, তাহলে ঠিক আছে, কারণ মা কখনোই দরবেশ বাবার কথা অমান্য করবে না। কিন্তু দরবেশ বাবা কোথায়? সে কি আমার সাথে দেখা করবে?
না আলো, আপাতত দরবেশ বাবা তোমার শক্তি বাড়ানোর জন্য কিছুদিনের জন্য আত্মগোপনে গিয়েছে, আর তারপর তিনি সময় হলে নিজেই তোমার সাথে দেখা করে নেবে গো। কিন্তু আলো, তুমি আমার প্রশ্নের উত্তর তো দিলে না, তুমি কেন কেন এমন কনের সাজে সেজেছো?
হলুদ পাখি, এখন আমি তোকে কিছুই জানাতে পারছি না রে, তবে সময় হলে তোকে সবটা জানাবো, তখন তুই বুঝতে পারবি কেন আজ আমি এই বধূ বেশ ধারণ করেছি। আর শোন, মহারাজের সাথে কথা বলে আমি তোর এই রাজপ্রাসাদে থাকার একটা ব্যবস্থা করেছি। ওই যে ওদিকে এগিয়ে গেলে তুই তোর থাকার জায়গাটা পেয়ে যাবি। তুই অনেকটা পথ কষ্ট করে এসেছিস, যা ওখানে গিয়ে বিশ্রাম কর।
ঠিক আছে আলো, তুমি যেটা বলবে সেটাই হবে। আর তাছাড়া তোমার উপর আমার পুরোপুরি ভরসা আছে, তুমি কখনোই কোনো ভুল সিদ্ধান্ত নিতে পারো না আলো। আমি তাহলে আসছি।
এ কথা বলে হলুদ পাখি রাজপ্রাসাদের ভেতরে উড়ে চলে যায়। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।